নিজের স্বামীর সঙ্গে সম্পর্কের প্রসঙ্গ উঠতেই ঝরঝর করে কেঁদে ফেললেন Rachana Banerjee. সম্পর্ক নিয়ে এতটা আক্ষেপ অভিনেত্রীর। স্বামী প্রবাল বসুর কথা উঠতেই কেঁদে ফেললেন রচনা, বলেই ফেললেন সবটাই নিজের মনের। জানেন সম্পর্ক নিয়ে ঠিক কোন আক্ষেপ রয়েছে রচনার? কেন স্বামী প্রবাল বসুর কথা উঠতেই অঝরে কেঁদে ফেললেন তিনি? দেখুন রচনা ব্যানার্জির অজানা অধ্যায়ের কাহিনী। রচনা বন্দ্যোপাধ্যায় বাংলা টেলিভিশনে ও সিনেমার অত্যন্ত পরিচিত মুখ। তিনি সাফল্যের সঙ্গে একাধিক টেলিভিশন শো ও সিনেমায় কাজ করেছেন। দীর্ঘদিন ধরে দর্শক তার সঞ্চালনা, অভিনয়ের প্রশংসা করে আসছেন। তবে এবার তিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে অকপট স্বীকারোক্তি দিয়েছেন, যা সোশ্যাল মিডিয়ায় এবং টলিপাড়ায় ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া বাংলার একটি সাক্ষাৎকারে রচনা জানিয়েছেন যে তিনি আর তার স্বামী প্রবাল বসুর সঙ্গে একসঙ্গে থাকেন না। যদিও তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে সম্পর্কের মধ্যে যে গভীরতা ছিল তা আর নেই। রচনা বন্দ্যোপাধ্যায়ের কথায় তিনি এবং প্রবাল এখন একে অপরকে ভালো বন্ধু হিসেবে দেখেন। সম্পর্কের জন্য যে পরিমাণ সময় ও যত্ন প্রয়োজন তা আর তাদের মধ্যে নেই। তারা একে অপরকে এখনও সম্মান করেন, কিন্তু পরস্পরের মধ্যে যে সেই পুরনো বন্ধন ছিল তা আর নেই। রচনা বলেন, আমরা একসঙ্গে থাকি না, তবে আমাদের সম্পর্ক বন্ধুত্বের মতো। আমরা ছেলেকে নিয়ে একসঙ্গে বাইরে যাই, একে অপরের বাড়িতে যাই, কথা বলি, তারপর নিজেদের জীবন নিয়ে চলে যাই। এমন খোলামেলা এবং স্পষ্ট মন্তব্য সচরাচর কমই শোনা যায়। তবে রচনা নিজে বলছেন যে সম্পর্ক টিকে থাকার জন্য যা দরকার ছিল, সম্মান, সময় এবং মানিয়ে নেওয়ার ক্ষমতা, তা তারা করেননি। নিজের দাম্পত্য জীবনের প্রতি কটাক্ষ করে তিনি বলেছেন, আমি স্ত্রী হিসেবে নিজেকে শূন্য দেব। এমন স্বীকারোক্তি সত্যিই সাহসী। যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে কোনো একটা সময় এসে দুজনের জীবনযাত্রা একে অপরের সঙ্গে মিলিয়ে নেওয়া প্রয়োজন, কিন্তু সেই সক্ষমতা না থাকলে সম্পর্ক ভেঙে যায়, পাশাপাশি ব্যক্তিগত শান্তিও ক্ষুণ্ণ হয়। রচনার কণ্ঠে সেই সম্পর্কের চরম বাস্তবতাই ছিল। রচনার এই মন্তব্য সত্যি অনেকের মনোযোগ আকর্ষণ করেছে। তিনি স্পষ্ট করেছেন, আমি বিবাহিত, তবে সুখী বিবাহিত নই। এখন আমার জীবনে কোনো পুরুষের প্রয়োজন নেই। এর মধ্যে এক ধরনের মুক্তির প্রতিফলন রয়েছে। অনেকের মতো রচনা হয়তো সমাজের ধরানো দৃষ্টিভঙ্গি বা সম্পর্কের প্রতি সামাজিক প্রত্যাশা মেনে চলতে পারেননি, বরং তিনি নিজের আত্মবিশ্বাস ও স্বাধীনতাকে মুখ্য করে তুলেছেন। জীবনের পরবর্তী অধ্যায়ে নতুন কিছু করার প্রবণতা মানুষের মধ্যে থাকা উচিত, আর সেই জায়গা থেকেই রচনা নিজের জীবনযাত্রা নির্ধারণ করেছেন। রচনা স্বীকার করেছেন যে তিনি মা হিসেবে নিজেকে 10-এ 7 নম্বর দিতে পারবেন। এর কারণ হিসেবে তিনি জানিয়েছেন, যে পরিমাণ সময় তিনি নিজের ছেলেকে দিতে চান তা কাজের কারণে সম্ভব হয়ে ওঠে না। তিনি খুব ভালোভাবেই জানেন একজন মা হিসেবে সন্তানকে পর্যাপ্ত সময় দেওয়াটা প্রয়োজন, কিন্তু সেই সময়ের অভাব একদিকে তার ব্যক্তিগত জীবনে চাপ তৈরি করছে। এছাড়া রচনা স্পষ্ট করেছেন, স্ত্রীর ভূমিকায় তিনি নিজেকে যোগ্য বলে মনে করেন না। তিনি বলেন, কোনো স্ত্রীর জন্য যা করতে হয় তা আমি করতে পারিনি, আমি নিজেকে শূন্য দেব। তার এই কৃতজ্ঞতা ও আত্মবিশ্বাস নিঃসন্দেহে অনেককে উদ্বুদ্ধ করবে, যারা নিজেদের সম্পর্কের মধ্যে হঠাৎ বাধার সম্মুখীন হয়ে পড়ে।
রচনা বন্দ্যোপাধ্যায়ের এই উন্মুক্ত স্বীকারোক্তি অনেকেই সাহসিকতার সঙ্গে গ্রহণ করেছেন। তার মন্তব্যের মধ্যে একটি শক্তিশালী বার্তা রয়েছে, যা সবার জন্য শিক্ষণীয়। সমাজে যেখানে সম্পর্কের মূল কাঠামো প্রায় বাহ্যিক দৃষ্টিভঙ্গি, সামাজিক রীতিনীতি ও প্রত্যাশার উপর নির্ভরশীল, সেখানে রচনার মতো একজন মানুষ নিজের জীবনকে নিজের মতো পরিচালিত করার সাহসী পদক্ষেপ নিয়েছেন। কিছু মানুষ বিশ্বাস করেন সম্পর্কের মধ্যে বৈবাহিক বন্ধন বজায় রাখা উচিত, আবার কিছু মানুষ মনে করেন সম্পর্কের খোলামেলা ও সততার সঙ্গে সঙ্গ দিতে গেলে সেই সম্পর্ক টিকিয়ে রাখা গুরুত্বপূর্ণ। রচনা সম্ভবত দ্বিতীয় মতের প্রতি সমর্থন প্রকাশ করেছেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.